হরিচাঁদ ঠাকুরের 213তম আবির্ভাব তিথি উপলক্ষে শনিবার উত্তর 24 পরগনার কয়েক লক্ষ মতুয়া ধর্মাবলম্বী পুণ্যার্থী বারুণী মেলার কামনা সাগরে স্নান করলেন। ভক্তদের সঙ্গে এদিন স্নান করলেন বনগাঁ লোকসভা তৃণমূল প্রার্থী Biswajit Das. মতুয়া ভক্তদের সঙ্গে কামনা সাগরে ডুব দিয়ে স্নান করলেন বিশ্বজিৎ। স্নান করে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় কামনা করেন।
বাংলা বিদ্বেষী যাদের 18 জন সাংসদ জিতেছিলেন বলে বাংলার প্রতি বঞ্চনা করেছেন, বাংলার উন্নয়ন আটকিয়েছেন, 100 দিনের কাজের টাকা, গরিব মানুষের বাড়ির টাকা আটকেছেন। তাই আগামী দিন যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত হয় এবং উনি দিল্লিতে নির্ণয়ন শক্তি হতে পারেন।